আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি ঘোড়াধাপ হাটে। এটা আমাদের বাসা থেকে ১০-১২ কিলো দূরে। আর যাচ্ছি হচ্ছিল দেশি মুরগি নেওয়ার জন্য। দেখা যাক কি হয়।
কিন্তু এটা তো বড় করতে করতে অনেক সময় লাগবে আর কি।
হুম, হোক।
নিবা? কত করে বাচ্চা? তুমি লালন পালন করতে পারো। ওগুলা ওই পাকিস্তানি মুরগির বাচ্চা দেই।
একটা মোরগ হলে দুটো দেবো, আপনি দুইজন দেখে আমার টাকা দেবেন, আগে দেওয়া লাগবে টাকা। পালার কথা কছেন সেটি খারাপ কোনো কথা দেখি দিব কেন, আমাকে বেচা হবিলে থাকলে একটা যদি মোরগ হয়ে থাকে টাকা দেখা হবে। আপনি সিনেমা ইচ্ছেন না দেখে ওই কথা। ওটার ফুল আনা বড়, ওটার ফুল মুগরি ছাপো মুগরি এমনি এমনি বড়, ওটা আরো বড় হবে।
কোনটা ফার্মে আপনি? না, হলো দেশি মুরগি। তো দেশি মুরগি নিয়ে ছাদে চলে আসলাম। আর এই মুরগিগুলোকে এখানে রেখে দিব। আর এই যে একটা ডিম পেড়ে রাখছে, সকালবেলা একটা পারছিল, এখন একটা, এরা দুইটাই পারছে। আর ওই পাশে যে তিনটা আছে তিনটাই পেরেছে, মোট পাঁচটা ডিম পারছে আজকে আলহামদুলিল্লাহ। তো এই মুরগিগুলোকে এই যে নিচে রেখে দিব, আর এই চারটা মুরগি দেশি মুরগি আর এই মুরগিদের সাথে এখানে রেখে দিব আর কি। তাকে বের করে নিই। বাহ, অনেক সুন্দর, গরম, মানে একটু আগে মনে হয় ডিম দিছে। ছোট মুরগিগুলোকে, এই মুরগিগুলোকে যে বড় খাঁচায় পার করে দিব। খাবার দেখা মাত্র খাওয়া শুরু করে দিছে। এই যে দেশি মুরগির বাচ্চাটা। তো এই যে দেশি মুরগিগুলোকে এই মুরগির সাথে দিয়ে দিই। অনেকক্ষণ বাঁধা অবস্থায় ছিল, আবার এখন নতুন ঘর।